দেশের সকল ব্যাংকগুলোর প্রতি জরুরি নির্দেশনা দিল সরকার। যখন দেশের ব্যাংকগুলোর খেলাপি ঋণ থামানো যাচ্ছে না, ঠিক সেই মুহূর্তে সরকার ব্যাংকগুলোর প্রতি জরুরি নির্দেশনা দিল। এখন থেকে ব্যাংকগুলোকে মাসের দশ তারিখের মধ্যে দিতে হবে আমানত ও ঋণের সুদের তথ্য। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে share news twenty four dot com, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি প্রকাশিত হয়েছে উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এই প্রতিবেদনে বলা হয়েছে, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর আমানত এবং আগাম ঋণের সুদ হারের তথ্য এখন থেকে প্রতি মাসের দশ তারিখের মধ্যে বাংলাদেশ ব্যাংকে জমা দিতে হবে। এ লক্ষ্যে আগাম ঋণের সুদ সংক্রান্ত তথ্য নির্ধারিত সাতটি কোড ব্যবহার করে কেন্দ্রীয় ব্যাংকের নির্ধারিত ওয়েব পোর্টালে আপলোড করতে হবে। সম্প্রতি এ বিষয়ে একটি নতুন নির্দেশনা জারি করেছে বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান বিভাগ, যা চলতি বছরের এপ্রিল মাস থেকেই কার্যকর হয়েছে। নতুন নির্দেশনায় বলা হয়েছে, প্রচলিত ষাটটি কোড ছাড়াও এবার ট্রেড অ্যান্ড কমার্স নামে নতুন একটি কোড চব্বিশ হাজার সাতশো চালু করা হয়েছে। এই কোডের আওতায় শেয়ার ব্যবসা, পাইকারি ও খুচরা ব্যবসা, লিজ ফাইন্যান্সিং এবং অন্যান্য বাণিজ্যিক উদ্দেশ্যে বিতরণকৃত আগাম ঋণের পরিমাণ ও সুদ হার আলাদাভাবে জানাতে হবে। একই সঙ্গে সব ধরনের পণ্যের তালিকা সংযোজনী ক নামে একটি নতুন ফরম্যাটে যুক্ত করা হয়েছে, যার ভিত্তিতে সংশ্লিষ্ট মাসে সংগৃহীত আমানত এবং বিতরণকৃত ঋণের বিস্তারিত তথ্য পৃথক এক্সেল ওয়ার্কশিটে পাঠাতে হবে। এর আগে দুই হাজার আঠারো সালের পাঁচ আগস্ট জারি করা এক নির্দেশনায় ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে প্রতি মাসের পনেরো তারিখের পরিবর্তে দশ তারিখের মধ্যে সুদহার সংক্রান্ত তথ্য পাঠানোর বাধ্যবাধকতা দেওয়া হয়। নতুন নির্দেশনায় সেই সময়সীমা অপরিবর্তিত রেখে তথ্য দাখিলের কাঠামো আরও সুনির্দিষ্ট ও শ্রেণীবিন্যাস ভিত্তিক করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক এই তথ্য উপাত্ত বিশ্লেষণ করে ব্যাংকিং খাতের একটি গুরুত্বপূর্ণ সূচক স্প্রেড নির্ধারণ করে, যা আমানত এবং ঋণের ভারিত গড় সুদের হারের ব্যবধান। এই সূচক আর্থিক খাতের কার্যকারিতা মূল্যায়ন ও নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বর্তমানে কেন্দ্রীয় ব্যাংকের ওয়েবসাইটে দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সুদহার সংক্রান্ত তথ্য নিয়মিত হালনাগাদ করা হয়, যা সাধারণ গ্রাহক ও বিশ্লেষকদের জন্য একটি নির্ভরযোগ্য তথ্যসূত্র হিসেবে ব্যবহৃত হয়।